আমরা দালালি করতেছি মিয়া, নেন নেন,
না না, কালকে 4.5 লাখ।
এটা কোনো কথা? হ্যাঁ, একটা গরুর পিছনে বেশি সময় দেওয়া যাবে না, বলেন।
নিয়ে যান তাহলে।
এটা পরে কথা বলা করলে একদম হবো না, এখন
ওনার গরুর মালিক কিন্তু খালি ফোন দিচ্ছে আমাকে।
নিয়ে যান, নিয়ে যান।
সাড়ে
এরপরে আসলে আবার ভাই, এরপরে আসলে আপনি নাম নতুন করে করতে পারবেন, অসুবিধা নেই।
আসেন, এই লালটা কার?
বোকামি করে
এই লালটা কার? ও গোকুলদা ভান্ডার এগুলো।
এই নিয়ে ভাই, নিয়ে যান তো, বিশেষ ঝামেলা করেন না, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, টাইম নষ্ট হচ্ছে, নিয়ে যান।
এই গরুটা অনেক সস্তায় বিক্রি হইতো।
না না না, ভাই কি
এটা কিন্তু সাবেক কোথাকার গরু, আমি কিন্তু দেখে চিনে ফেলাইছি।
না না
এটা কিন্তু চরবডাঙ্গা গরু, চরবডাঙ্গা।
না না না,
না না, ওটা সস্তা বেচে দেন, সস্তা বেচে দেন, এটা সস্তা বেচে দেন।
এই যে দেখেন,
এই মহিষের বাচ্চা, মহিষের বাচ্চা,
এই যে মহিষের বাচ্চা।
এটা কার
কেউ নেবে মহিষের বাচ্চা?
শেখ জাফর ভাই।
কত দাম? কত দাম?
ভাই এই মহিষ কেউ নেবেন? কেরানীগঞ্জ পার্টি চলবে, নারায়ণগঞ্জ, মোহাম্মদপুর চলবে না, নিবে না ভাই,
হ্যাঁ,
না না, এই জায়গায় যে
নিয়ে যাও, নিয়ে
আমরা তো সামনে খালি গরুই দেখতেছি ভিডিওতে। এবার আমরা একটু দেখি যে যেসব ক্রেতারা গরু কিনতে আসছে কারা কারা আসছে, সুন্দর করে দেখান।
কত হলে দেবো
যে আপনারা কিন্তু বিভিন্ন ইউটিউবার কল্যাণে কিন্তু এই সব মুখগুলো চেনেন যে কারা এখানে বসে আছেন গরু কেনার জন্য। সারা দেশ থেকে কিন্তু এরা আসছে, এখানে গরু দেখবে এবং পছন্দ হলেই গরু কিনে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক আপাও আসছেন, হ্যাঁ, সেই আপাও কিন্তু এখানে গরু কিনবেন আর কি। বাংলাদেশের বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, রূপগঞ্জ, নরসিংদী, হ্যাঁ, এই যে আমরা দেখতেছি নাইম ভাই বসে আছেন, এই যে নারায়ণগঞ্জ, সব জায়গায় সবাই।
এই গরুর মালিক কে? ইমন ভাই, একটার সাথে একটা ফ্রি, দুইটার দাম একসাথে বলবে।
বলেন?
এই যে সোহেল ভাই, সোহেল ভাই গরু কিনছেন,
দুইটার দাম
না, কিনি না এবার।
সুন্দর, খুবই সুন্দর। চুটটা সামনের গরু
বাজার গরম তো, তাই গরু কেনা যাচ্ছে না।
সামনে নিয়ে আসেন দেখি, একটা সামনে নিয়ে।
খুবই সুন্দর।
গরু বিক্রি করছেন?
এই হ্যাঁ, চকিটা দাও।
চেষ্টা করছি, কাছাকাছি দাম হয়েছে বেশ কয়েকটা, হবে ইনশাল্লাহ, দোয়া করবেন।
এইমাত্র তো একটা সে দশে, আপনি 10-এর নিচে ছাড়লেনই না।
হ্যাঁ, খুব মাশাআল্লাহ,
না না না, আমার কস্টিংই 9.5 লাখ টাকা, এখন 10-এর নিচে ছাড়বো কিভাবে বলেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এখন কাস্টমার 9 লাখ টাকা বলছে, কিন্তু দিতে পারি নাই। দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহু আকবার। এই যে আপনারা জানেন ফিট অ্যান্ড ফ্রেশ আমাদের সোহেল ভাই, সেই কেরানীগঞ্জের
হ্যালো, কে?
এখন আমার নতুন ফার্মের নাম হইল গিয়ে fine cattle ranch.
হ্যাঁ হ্যাঁ,
fine cattle range.
Fine, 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 fine.
এটা কি Bogura
এটা পাবনাতে।
পাবনাতে?
চলো
আপনার হোম ডিস্ট্রিক্ট পাবনা?
যাই গে নাকি
না না না, ঢাকায়, বাট পাবনাতে করছি আর কি।
হ্যাঁ,
যাবো?
ওকে, আপনি সামনে কিন্তু ময়মনসিংহ হবে, আপনি ময়মনসিংহ একটা করেন, ওইখানেও কিন্তু আপনাকে আমরা দেখতে চাই। এবং ঢাকাতে তো আছেই সব সময় তো আপনারা, কারণ গত ফেয়ারে কিন্তু সব প্রথম পুরস্কারগুলো আপনারা নিয়ে গেছেন,
হ্যাঁ বলো। আছে
জি,
এটা কিন্তু ঠিক করেন নাই। সারা দেশে কিন্তু বড় বড় খামারি আছে, তাদের সবাইকে চ্যালেঞ্জ করে
না, ওনার ওই যে লাইভ চলতেছে না তো, এই জন্য
মেলায়
প্রথম
করতে পারতেছে না।
অংশগ্রহণ করি, আমার কাছে ভালো লাগে।
পুরস্কারগুলো নিয়ে গেছেন।
হ্যাঁ, চেষ্টা করি সব মেলাতেই অংশগ্রহণ করার।
না,
আমি এর আগেও চুয়াডাঙ্গাতেও গেছিলাম, চুয়াডাঙ্গাতে গরু কিনছি,
আচ্ছা ঠিক আছে।
কেরানীগঞ্জ থেকে আগত সবচেয়ে বড়
আচ্ছা
চুয়াডাঙ্গা থেকে কয়টা কিনছেন?
খামারি আমাদের
Meat and milk agro.
চুয়াডাঙ্গা থেকে দুইটা কিনছিলাম, ওই এই মেলাতেও ওই গরু কেনার চেষ্টা করতেছি, কিন্তু দাম বেশি।
একের পর এক রান, 4 4 4। Meat and milk agro এই গরুটা গরু সুলভ মূল্যে কিনে অনেক লাভ করে আমাদের
যাক, দোয়া করবেন।
এই যে র্যাম্পে আপনারা গরু কিনছেন এবং গরু বিক্রি করছেন, সুবিধাটা কি?
নাজিবুল্লাহ ভাইকে দিয়ে দিবে। আমি দিয়ে ওদের থেকে কিনবো।
এইটার আসলে কোনো সুবিধা অসুবিধা না, এটা একটা আকর্ষণ।
আচ্ছা রিপন ভাই, আমি জায়গা আর ইয়া
হ্যাঁ, চারপাশে দেখেন হাজার হাজার মানুষ, মাঝখানে গরু কেনা বেচা।
নাতিদের কি করবেন আপনি লাইভ দিয়ে মানে আপনার সাথে কথা বলে ফুটেজটা লাগা আপনি একটু পেছনের ইয়া করে দিন, ওরা খুশি হবে, মানে
হ্যাঁ, মানে প্রান্তিক খামারিরা যেগুলো মানে বিক্রি করতে নিয়ে আসে ওগুলো একটু কম টম হইলে আমরা নেওয়ার চেষ্টা করি। আসলে নীতি হবে বা বেচতেই হবে এমন কোনো কথা না, এটা
রাজীব ভাই
খুব আশা
একটা আনন্দ,
পুরা
করছে আমাকে, ওই জন্য
এর মধ্যেই কেনা বেচা হয় আর কি, দেখতে ভালো লাগে।
মানিক ভাইয়ের সাথে তো আগে কথা হয়েছে বা
That's it.
ঠিক আছে রাজীব ভাই,
ভিডিও হয়েছে আমার,
দেখি আমাদের আরো অনেক
রাজীব ভাই
তো ঠিক আছে, বিশেষ
পরিচিত ভাইরা যারা
দেখতেছে।
করে আপনার জন্যই মানে ওরা আমাকে ধরে নিয়ে আসছে
আছেন, সবাই যে ভাই মুখ ঢেকে রাখছে, সবাই কিন্তু এখানে
এই
ক্যামেরা ট্যামেরা নিয়ে
যারা যারা আছে সবাই বড় বড় গরুর খামারি।
তুলে তুলে নিয়ে যান, নিয়ে যান, ঠিক আছে, নিয়ে যান,
এই যে সম্রাট ভাই,
আপনার
নিয়ে যান,
আব্দুল মালেক এগ্রো সম্রাট,
সাথে কিভাবে
নিয়ে যান, তুলে সামনে যান,
সম্রাট ভাই গরু কিনেছেন?
দেওয়া যায় ওইটাই যে
সামনে আনেন, সামনে আনেন,
কেন
আমার চ্যানেলটা মূলত
আনেন, নিয়ে যান,
কিনছেন না কেন?
আপনি
দাম দিচ্ছি, দেখি হবে
নিয়ে যান।
গতকালকে ছিলেন?
মানুষ, আপনি হয়তো
গতকালকে কেনেন নাই?
না, দাম অনেক হয়ে যাবে আজকে।
করার সময় হয়নি।
দিও না, দিও না, একটু ভাই, 2 মিনিট।
র্যাম্পে না হোক স্টলে গিয়ে তো হবে, তাই না?
মানিক ভাইয়ের যেগুলো কাজ ঠিক আমারও ওই ধরনেরই।
ওকে, ভালো থাকেন। দেখছি আপনি উঠছেন, ইমরান ভাই বারবার আপনার নামও বলছে।
এই যে
এই যে আমাদের ব্রাদাররা সব দেখেন বসে আছে, খালি ভালো একটা গরু পেলেই, ভালো একটা গরু পেলেই।
খাওয়া দাওয়ার করবো আর কি। এই যে দেখেন কালকে এই প্রোগ্রামটা করছে আমরা একটা এতিম মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম, একটু কথা বলি। গরু কিনছেন?
না, কিনি নাই এখনো, দেখতেছি।
একটাও কিনেন নাই?
হচ্ছে না। না,
গতকালকেও ছিলেন?
গতকালকে হচ্ছিল, আমরা পরশুদিন আসছি অবশ্য।
দিয়ে দেবে, এখানে থেকে তো লাভ নেই, কুয়াশায় মাথা ব্যথা হয়ে যাচ্ছে।
আমরা দেখতেছি, দেখা যাক কি হয়।
3.5 লাখ দাম যাচ্ছে। এই
সবাই চেষ্টা করতেছে, অবশ্যই কিনেই যাবো এখান থেকে ইনশাল্লাহ।
7, 3.5 লাখ।
ভাই আপনারা তো সিগারেট নিয়ে একটু উঠে আসেন, একটু কথা আছে।
এই কারোটা কোন করু? এটা
পরে পরে
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান ভাই, নিয়ে যান।
শেষ করেন আপনারা।
কাছে আর সমান সমান না ভাই, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কালার যদি কালো,
হাই।
সোল টু
মাংসে ভরা। এই র্যাম শুতে চলে এসেছে, এরই মধ্যে
নাইম ভাই, এই যে আমাদের নাইম ভাই বসে আছেন, সেই
দেখা যাক
Naim Khan ভাই।
এর মধ্যে গরু কিন্তু একটু এদিক ওদিক যাচ্ছে, কাঁচা মাংস যাচ্ছে।
ভাই
দেন কম বেশি করে দেন।
এটা হচ্ছে
ছোট ভাই চাইছে দেন ভাই।
নারায়ণগঞ্জের নাবিল অ্যাগ্রোর নাইম ভাই। নাবিল অ্যাগ্রো নামে ইউটিউব, ফেসবুক, গুগল যেখানে সার্চ দিবেন দেখবেন চলে আসবে আমাদের নাইম ভাই।
হালকা করে একটু মিউজিক দাও তো।
এই যে রাসিফ ভাই,
মালিক এক হচ্ছে দেন সোহেল ভাই।
হ্যাঁ, আর কি অ্যাগ্রো রাসিফ ভাই বসে আছেন।
গরু দেন, গরু দেন।
রাসিফ ভাই একটু কথা বলি,
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
ওই গরু কিনছেন?
না, গরু তো তেমন কিনতে পারি না, বাচ্চা কিনছি কয়েকটা।
না, দেখলাম তো আপনি গতকালকে কিনছেন। তা এইটা ধরেন সরাসরি আপনারা প্রান্তিক খামারদের কাছে গরু কিনছেন, এটা কেমন অনুভূতিটা কেমন?
এটা তো অনুভূতি, আমরা তো সারা বছরই গরু কিনি, কিন্তু এই বিভিন্ন ভাবে বিভিন্ন জেলায় ঘোরা, এখানে এক জায়গায় সব জেলায় গরু ভালো ভালো, সবার ভালো গরুগুলো আসছে, এক জায়গায় দেখতেছি, তারাও বুঝতেছে আমরাও বুঝতেছি এর মধ্যে কেন কেন বেচা হচ্ছে আর কি।
সামনের আসর তো ঢাকাতে, ঢাকাতে কেমন হবে একটু সেটা একটু জানতে চাই।
বাহ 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 বাহ,
ঢাকার আয়োজন তো নিঃসন্দেহে আরো বড় আয়োজন হবে, অনেক বড় পরিসরে হবে, ইনশাল্লাহ ভালো হবে, ভালো হবে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে আসিফ ভাই,
খালি কয় আর আটকে যায়।
শোন শোন,
পরিষ্কার মনে 900 তো ইমান ভাই
দেন দেন গরু দেন।
50,000 বাড়াও। সোহেল ভাই অনেক সস্তায় গরু আছে এটা। অর্ধেক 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 অর্ধেক।
বন্ধুরা, এরই মধ্যেই গরুটা নিয়ে কিন্তু বেশ দামাদামি হচ্ছে, আমরা দেখছি ওখানে
সোহেল ভাই দেন, সোহেল ভাই দেন, সোহেল ভাই দেন, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, five cattle range, five cattle range, five cattle range on fire.
সোহেল কি হয়। Fine cattle race সম্ভবত গরুটি নিতে যাচ্ছে,
I Niloy, I Niloy,
হচ্ছে না।
বিসমিল্লাহ,
এরই মধ্যে হয়ে গেল।
বিপ্লব ভাই, অরিজিনাল ভাষণ শুনতে চাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা
সোহেল ভাই অরিজিনাল ভাষণ শুনতে চাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অল্প একটু আছে, হইচই করো আরে কি আমি তাও তো বললাম তো ভাই, ভাই ওনার অনেক খরচ ভাই, আপনি দিচ্ছেন না ভাই। আমি সোহেল ভাইয়ের পক্ষে ভাই, এটা হবে না।
8,90,000। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
গান বন্ধ।
সম্মানিত সবাই, আমাদের সোহেল ভাইয়ের স্পেশাল ডায়লগ আছে,
আর কোনো কথা বলো না ভাই,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
না না, তুমি ভাই ভাই শোনো ভাই, না না না
আরে
সবাই সোহেল ভাইয়ের জন্য একটা জোরে হাততালি দিবেন সবাই। সবাই শুনে গেছেন কেন?
দিয়ে
ভাই, আপনারা আমার একটা গরু কিনেন, একটা ভাঙা গরু কিনে এসেছি ভাই। কিনেন ভাই।
এটা নিয়েছেন আব্দুল মালেক এগ্রোর সম্রাট, আব্দুল মালেক এগ্রোর সম্রাট 8,90,000 টাকা দিয়ে ফাইন এগ্রো পাবনা থেকে আসছে। ফিট অ্যান্ড ফ্রেশের সোহেল ভাই, আমরা যারা ফিট অ্যান্ড ফ্রেশের সোহেল ভাই নামে পরিচিত, সেই সোহেল ভাইয়ের তিনি পাবনাতে একটা নতুন ফার্ম তৈরি করেছেন যার নাম ফাইন এগ্রো। ওটা বিক্রি করে দিলেন। ও ফাইন ক্যাটেল রেঞ্জ, সোহেল ভাইয়ের ফাইন ক্যাটেল রেঞ্জ। তো ফাইন ক্যাটেল রেঞ্জ থেকে 8,90,000 টাকা দিয়ে আব্দুল মালেক এগ্রোর সম্রাট গরুটি নিয়েছেন।
খুব সুন্দর একটা অস্কার।